আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ একরামুল হক জোয়ার্দ্দার, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল মহাখালী ঢাকাতে ক্যান্সার বিশেষজ্ঞ সার্জন হিসেবে কর্মরত আছি। আমরা কোলন ক্যান্সার নিয়ে সবসময় অনেক ভয় থাকি, ভাবি এই বুঝি কোলন ক্যান্সার হয়ে গেল বা কোলোরেক্টাল ক্যান্সারে আক্রান্ত হয়ে যাব। আসুন আমরা জানি কিভাবে কোলোরেক্টাল ক্যান্সার প্রতিরোধ করতে পারি। প্রথমেই যদি বলি, প্রতিরোধের অন্যতম মাধ্যম হলো নিয়মিত ভিটামিন ও মিনারেলযুক্ত খাবার গ্রহণ করা, শাকসবজি বা আঁশযুক্ত খাবার নিয়মিত গ্রহণ করা, ধূমপান পরিহার করা, মদ্যপান পরিহার করা, ওজন নিয়ন্ত্রণে রাখা, নিয়মিত শারীরিক ব্যায়াম করা, এছাড়াও রোগ নির্ণয়ের জন্য স্ক্রিনিং টেস্ট করা। যারা সাধারণত উচ্চ ঝুঁকিতে আছে বা যাদের বয়স 50-এর বেশি অথবা পরিবারের কোনো সদস্য কোলন ক্যান্সারে আক্রান্ত হয়েছে, তাদের ক্ষেত্রে স্ক্রিনিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্ক্রিনিং যে কোনো একটি পদ্ধতির মাধ্যমে করা যেতে পারে, যেমন প্রতি 5 বছর অন্তর অন্তর কোলোনোস্কোপি করা, অথবা সিটি কোলোনোগ্রাফি করা যেতে পারে, অথবা ফিক্যাল ইমিউনোহিস্টোকেমিস্ট্রিক্যাল টেস্ট করা যেতে পারে, অথবা আরও সহজ পদ্ধতি হচ্ছে ফিকাল অকাল্ট ব্লাড টেস্ট করা। তাই আসুন আমরা স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস করি, নিয়মিত সুশৃঙ্খল জীবনযাপন করি এবং কোলোরেক্টাল ক্যান্সার প্রতিরোধ করি। ধন্যবাদ, সুস্থ থাকবেন।